মা, সেই আগের বারে শীতে মনে আছে তোমার, তুমি শিম দিয়ে একটা স্পেশাল আইটেম করেছিলে, ওটা হচ্ছে সিম ভর্তা, মনে আছে তোমার? হুম, বলছি এবারে শীতে তো এখন একবারও করোনি, করো না একবার সিম ভর্তা। বাড়িতে তো অনেকগুলো সিম নিয়েছো দেখলাম। মানে করো মানে আমি তো খাবোই, তার সাথে আমি একজনকে পাঠাবো, মানে তুমি সিম ভর্তাটা একটু আলাদা করে তুলে রাখবে, কারণ আমি আরেকজনকে পাঠাবো, কারণ তুমি তো যে সিম ভর্তাটা করো সেটা একদম স্পেশাল সিম ভর্তা, ওই সিম ভর্তাটা আমি তাকে খাওয়াতে চাই, সে খেতেও চেয়েছে তোমার হাতে।
ঠিক আছে, সিম তো আজকেরই করি, সিম তো রয়েছে।
চলো তাহলে আজকে সিম ভর্তাটা তুমি করো। আর হ্যাঁ, তুমি যেভাবে করবে না বন্ধুদেরকেও একটু দেখিয়ে দিই রেসিপিটা।
ঠিক আছে, চলে আয় আজকে।
ঠিক আছে চলো। ইয়েস,
আজকে রান্না করে দেখাবো তোমাদের সিম ভর্তা। এখানে 500-র মতো সিম নিয়েছি। আর দেখো কড়াতে জল দিয়েছি, একটু অল্প করে জল দিতে হবে, কারণ সিমটা সিদ্ধ হতে হতে জলটা যেন শুকিয়ে যায়। তারপর সিমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর সিমগুলোকে একটু সিদ্ধ হতে দিচ্ছি। এই সিদ্ধ হতে হতে জলটা যাতে শুকিয়ে যায় তার জন্যই অল্প জল দিয়েছি, মানে সিমের তুলনায় অল্প জল। সিমটা সিদ্ধ হতে হতে জলটা শুকিয়ে যাবে, যাতে সিমের গুণাগুণ নষ্ট না হয় তার জন্য জলটা আমি শুকিয়ে নেব।
সিমটা শুকানোর পর আমরা আবার আসছি।
দেখুন বন্ধুরা, আমি শিমগুলোকে একটু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। শিমের সিদ্ধের মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়েছিলাম যাতে এটা তাড়াতাড়ি ভালো সিদ্ধ হয়। এবার জলগুলো শুকিয়ে গেছিলো, তারপর আমি শিমটাকে একটা মিক্সি বোলের মধ্যে নিলাম। নিয়ে এর মধ্যে খানিকটা ধনে পাতা, এক মুঠোর মতো ধনে পাতা দিয়ে দিলাম। এর মধ্যে
একটু দেখি না।
4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 7টার মতো রসুন কোয়া দিয়ে দিলাম। এর মধ্যে জল দেবেন না, এগুলো দিয়ে এর মধ্যে খানিকটা নুন দিয়ে দিলাম, এক চামচ একটুখানি আন্দাজ মতো নুন, এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। এর মধ্যে জল দিলাম না কিন্তু, একদম এটাকে ঢেকে।
ঠিক আছে, বাটো, বাটার পর আবার আসছি। তো বন্ধুরা দেখো বাটাটা কমপ্লিট হয়ে গেছে।
যখন সিমটা কেটেছিলাম, সিমের দুপাশে যে আঁশ থাকে সেই আঁশটা ছাড়িয়ে নিয়েছিলাম, তাই বাটার পর পুরো প্লেন, দেখুন একদম পুরো প্লেন। এবার এটাকে কি করব দেখুন, এবার বন্ধু কড়াতে এই রান্নাটা সর্ষের তেলেই করবেন, সর্ষের তেলে এটা স্বাদ হয়। কড়াতে একটু অল্প সর্ষের তেল নিয়ে নিলাম। এর মধ্যে শুকনো লঙ্কা একখানা দিলাম, কারণ লঙ্কাগুলো আমার কাঁচা লঙ্কা যে দিয়েছি খুব ঝাল, তাই জন্য একটু একটা লঙ্কা দিলাম। এটা তুলে রাখলাম। এবার একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি একদম। এই পেঁয়াজটা একদম কড়া করে ভাজবেন না, যেন একদম বেশি ভাজা না হয়।
তো বন্ধুরা, মা কিন্তু পেঁয়াজটাকে ভেজে ওই হালকা ভেজে একদম তুলে নিচ্ছে।
দেখুন হালকা ভাজা। পেঁয়াজটাকে যত হালকা রাখবেন তত খেতে ভালো হবে।
দেখবেন তেলটা পরিষ্কার করে নেবেন, তেলে যেন পেঁয়াজ না থাকে, আর পেঁয়াজ পুড়ে গেলে তেতো হয়ে যাবে।
এবার এর মধ্যে আপনারা কালো জিরে ফোড়ন দিতে পারেন, কিন্তু কালো জিরে গন্ধটা আমরা খুব একটা ভালোবাসি না, তাই আমরা দিচ্ছি না। এবার এটা কড়াতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে নাড়তে থাকবো। এর মধ্যে কোনো জল দিইনি কিন্তু, একদম জল দেবেন না। জাস্ট মিক্সিটাকে একটুখানি জলে ধুয়ে দিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিয়ে। এখানে যত জল দেবেন তত টানাতে সময় লাগবে।
আর এইদিকে শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে নিয়েছি। নাড়তে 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 এটাকে একদম শুকিয়ে ফেলতে হবে।
শুকানোর পর আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা জল ভাবটা কেটে গেছে, কিন্তু আরও শুকোবে। এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবে, দিয়ে আবার নাড়তে থাকবে। বন্ধুরা, কড়াতে আর লাগছে না, কড়াতে আর লাগছে না, তার মানে আপনার কষানো কমপ্লিট, শুকিয়ে নেওয়া, ঠিক আছে। এইবার এটার মধ্যে ওই যে লঙ্কা গুঁড়োটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিলাম।
শুকনো লঙ্কা যেটা গুঁড়ো করে রেখেছিলে।
হ্যাঁ, ওটা দিয়ে একটু মাখিয়ে নিলাম।
তো এবার এটাকে নামানো হবে, তাই তো?
এবার এটার মধ্যে 1 চামচের মতো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন। এই কাঁচা সর্ষের তেলটা এবার মাখিয়ে নিলাম। নামানোর পর একটু কাঁচা সর্ষের তেল দেবেন, দেওয়ার পরে মাখিয়ে রেখে দেবেন।
তো বন্ধুরা, এবারে তৈরি হয়ে গেছে কিন্তু সিম ভর্তা। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও খুব সুন্দর এটা। তো তোমরাও খেয়ে দেখো শিম ভর্তাটা খেতে কেমন লাগে গরম গরম ভাত দিয়ে, আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো রেসিপিটি এখানেই শেষ করছি। আবার নিয়ে চলে আসবো কোনো অন্য কোনো নতুন রেসিপি। নিরামিষ এবং আমিষ সমস্ত রেসিপির জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো টাটা।